2024 সালের 5ই আগস্ট গণ আন্দোলনের মুখে পড়েই দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina. এরপর বাংলাদেশ সামলানোর দায়িত্ব দেওয়া হয় মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে। প্রধানমন্ত্রী দেশ ছেড়ে চলে গিয়েছেন আগস্ট মাসে। তখন আনন্দে ভেসেছিল গোটা বাংলাদেশ। Sheikh Hasina বাংলাদেশ ছাড়তেই তার বাসভবনে লুটপাট চালিয়েছিল উন্মত্ত জনতা। আসবাবপত্র থেকে শুরু করে হাঁস, মুরগি, এমনকি শেখ হাসিনার শাড়ি ব্লাউজও লুট করে নিয়ে যায় আন্দোলনকারীরা। আর এবার বাংলাদেশে হবে হাসিনার পতন উদযাপন। 5ই আগস্ট ছুটি ঘোষণা করলেন ইউনূস সরকার, অন্তর্বর্তী সরকার। 2024 সালের 5ই আগস্ট গণ আন্দোলনের মুখে পড়েই দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina এবং এরপর বাংলাদেশ সামলানোর পাঠ দেওয়া হয়েছিল কাদের? মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে। সেটা আমাদের সকলেরই জানা। এবং সেই অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা তথা পরিচালক মোস্তাফা সারিয়ার ফারুকী তিনি ঘোষণা করলেন যে বাংলাদেশে 5ই আগস্ট সরকারি ছুটি ঘোষণা করা হচ্ছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থান দিবস হিসাবে এই দিনটি পালিত হবে। বৃহস্পতিবার ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে ফারুকী জানান যে জুলাই গণ অভ্যুত্থানকে মনে রাখতে বা মনে গেঁথে রাখার জন্য আগামী 1 জুলাই থেকে বিশেষ কর্মসূচি পালন করা হবে। আগামী 5ই আগস্ট পর্যন্ত এই কর্মসূচি চলবে। 14ই জুলাই থেকে মূল অনুষ্ঠান শুরু হবে। তিনি বলেন যে গত বছর Sheikh Hasina সরকারের বিরুদ্ধে যেভাবে সারা দেশ ঐক্যবদ্ধ হয়েছিল, সেই আন্দোলনকে সম্মান জানিয়ে এই কর্মসূচি তারা পালন করবেন। 5ই আগস্ট যেদিন আওয়ামী লীগ সরকারের পতন হয়েছিল, সেই দিনটিকে ছাত্র জনতার আন্দোলন দিবস হিসাবে পালন করা হবে। ওই দিনটি সরকারি ছুটি থাকবে।